গিয়ার ধীরে ধীরে লোতে আনি। হ্যাঁ, নির্দিষ্ট জায়গায় কন্ট্রোল করবে। তো আমার তো ব্রেকে নেই।
ডিভাইডার অথবা
আইল্যান্ড অথবা গাছের সাথে।
হ্যাঁ, প্রয়োজনে আমি হ্যান্ড ব্রেকটারে এভাবে আপ ডাউন করে গাড়িটা কন্ট্রোল করবো।
হ্যাঁ, গাছের সাথে লাগানো যাবে। হ্যান্ড ব্রেক।
এরপরেও যদি না থামে কোনো আইল্যান্ড বা ডিভাইডারের সাথে ঠেক লাগিয়ে, যাতে যানমালের ক্ষতি না হয়। আর রিভার্স লাইট, স্টপ লাইট এগুলোর সংজ্ঞা কিন্তু বলা আছে। হ্যাঁ, এরপরে এটা হলো কি, এই অংশটা হলো চাকার মাঠগাট, যাতে কাদাটা না যায়। এটা হলো মাঠগাটের রবার। হ্যাঁ, এটা হলো কি পাদানি, যাত্রী উঠে নামার জন্য। এটা হলো ডোর। ডোর খোলার নিয়ম দেখছেন তো এইভাবে, এই ঠিক আছে। এটা হলো ফুয়েল নিতে হলে ফুয়েল ট্যাঙ্কি এটার ভিতরে। হ্যাঁ, এটা হলো লাইটিং সিস্টেম গুলো। এটা পিছনের কি সেফটি বা অ্যাক্সিডেন্ট বাম্পার, এটা নাম্বার প্লেট। আর এখানে নাম্বার প্লেটের লাইট আছে উপরে, এই যে এটা। আর এখানে কিন্তু ক্যামেরাও আছে, সেন্সর, এই যে ক্যামেরা আছে।
পিছনের পার্ট।
হ্যাঁ, তারপরে এটা হলো ডিফেন্সিয়াল, দেখছেন না এই ডিফেন্সিয়াল। আর এগুলো হলো স্প্রিং পাতি, দেখছেন তো, এগুলা স্প্রিং পাতি, এগুলা হ্যাঙ্গার, জুলনা, বুশ অনেক কিছু আছে। এটা হলো সাইলেন্সার। আর এটার ওই যে মিডলে সাইলেন্সার বক্স দেখছেন না, সাইলেন্সার বক্সের কাজ কি?
শব্দ নিয়ন্ত্রণ করা, নিয়ন্ত্রণ করা,
শব্দকে নিয়ন্ত্রণ করা। আর সাইলেন্সারের কাজ কি? ইঞ্জিনের অতিরিক্ত দূষিত গ্যাসটাকে বের করে দেওয়া।
বাইরে প্রেরণ করা।
বুঝতে পারছেন তো? আর এই যে এটা হলো কি, এই গাড়ির লোগো।
লোগো।
হ্যাঁ, এটাও সেম মার্কার। আর এটা এই যে টায়ার, রিং, হ্যাঁ, এগুলো হলো নাট বোল্ট, ঠিক আছে।
এটা নজল, নজল,
আর এটা হলো টিউবের নজেল, আর এটা হলো ক্যাপ।
Nozzle cap.
Nozzle cap,
হ্যাঁ, চাকার বলতে চাকার, হ্যাঁ, নজেল।
নজল।
এখানে একটা কিন্তু এয়ার কন্ট্রোলের, হ্যাঁ, বল পিন বলে আছে।
পিন আছে। বেল বেল।
আর এটা হলো সকেট জবার, দেখছেন তো, সকেট জাম্পার বা সকেট জবার। এটা সাইলেন্সার বক্স। আর সকেট জবারের কাজ কি? জাকনির থেকে, অতিরিক্ত জাকনির থেকে মুক্ত রাখে।
চাকনি থেকে মুক্ত, চাকনি থেকে মুক্ত রাখা।
বুঝতে পারছেন তো? এই চেসিস ক্লিয়ার দেখছেন তো? এটা চেসিস, এই দেখছেন এখানে জয়েন করে করে উঠেছে, দেখছেন তো?
জি স্যার।
তারপরে সেম এটাই, এটা ডোর লক, এটা লুকিং গ্লাস, হ্যাঁ, এটা ইন্ডিকেটর। এটার নাম হলো বনাট।
ক্যামেরাম্যান ফোকাস করো।
হ্যাঁ, ইঞ্জিন বনাট।
ক্যামেরা ফোকাস, তারপর ক্যামেরা।
শুধু বনাট করলে হবে না, ইঞ্জিন বনাট। বুঝতে পারছেন তো? আমি জিজ্ঞাসা করলে না পারলে কারণ আমি গ্রামের ছেলে, হ্যাঁ, বাংলাও করতে পারি, চাইনাও করতে পারি, ঠিক আছে। এরপরে আসি, এটা হলো আমার বনাটের লক খোলা।
খালি ইংলিশ পারি।
প্রথমে আমি কোথায় খুলবো? হ্যাঁ, কেবিনের থেকে ড্রাইভিং সিটের আশেপাশে যে কোনো একটা জায়গায় থাকবে, ওখান থেকে আমি খুলবো।
প্রথম ভিতর, কেবিনের ভিতরে। জি স্যার। থাকবে
খোলার পরে এটা আসি ম্যানুয়ালি খুলবো।
লোগো বরাবর
হ্যাঁ, এভাবে লঘু বরাবর হাত দিয়ে এভাবে চাপ দিলে আমার বনাটটা খুলবো। খোলার পরে এই স্ট্যান্ডের উপর বনাটটা দাঁড়া করাবো, বুঝতে পারছেন তো? এখন এই যে এটা কিন্তু রবার, এগুলো হলো বনাটের রাবারের বুশ, যাতে ঝাঁকুনি না খায়, বুঝতে পারছেন তো? এটা কিন্তু রেডিয়েটর, এখানে কিন্তু দুইটা রেডিয়েটর আছে পাশাপাশি, একটা হলো গাড়ির রেডিয়েটর আর একটা হলো কিসের?
সামনে একটা পিছনে AC
এসির, যেটাকে আমরা কি বলি?
AC
Condenser.
condenser, AC condenser,
condenser condenser
কি বলি?
condenser,
condenser.
condenser condenser
আর রেডিয়েটরের কাজ কি?
ইঞ্জিনের ঠান্ডা রাখা,
ইঞ্জিনের
বাতাস
কে ঠান্ডা রাখার জন্য রেডিয়েটর হলো একটা রিজার্ভার, পানি সার্কুলার হওয়ার একটা
রিজার্ভার সিস্টেম
সিস্টেম আছে। কিন্তু এখানে এই দুইটা পাইপ আছে, একটা হলো কি পানি ঢুকতেছে আর একটা বাইরে। আর এখানে এই রেডিয়েটরের মধ্যে অসংখ্য কতগুলা পাইপ আছে তামার, এই পাইপগুলোর একটা অংশ দিয়ে পানি ঢুকে আর একটা অংশ দিয়ে বেরিয়ে ইঞ্জিনে যায়।
বের হয়।
ইঞ্জিনের হ্যাঁ তাপমাত্রাকে 30 থেকে 35 ডিগ্রিতে নিয়ে এসে ইঞ্জিনকে স্বাভাবিকভাবে চলতে সাহায্য করে, বুঝতে পারছেন তো?
নিয়ন্ত্রণ করে সাহায্য করে।
এটা হলো যেটাকে আমরা হুইপার বলি, হুইপারের পানির ট্যাঙ্কি।
কাউসার ভাই, কাউসার না, আমার এই জাতি
এই হুইপার ট্যাঙ্কির মধ্যে কোন ধরনের পানি ব্যবহার করা হয়?
জেল
ডিটারজেন্ট যুক্ত পানি। এটা হলো কি আমরা যে power
power state.
starting oil, power oil, এটা কিন্তু এসির লাইন, বুঝতে পারছেন তো?
জি স্যার।
এখন ফ্যান বেল্ট, এই যে দেখেন ফ্যান বেল্টটা এখানে, এটা হলো কুলিং ফ্যান, এটা হলো fan belt.
Fan fan belt
Fan belt কিসের উপরে পরানো থাকে?
প্রিমিয়ামের উপর,
ইঞ্জিন পুলি, মিনিমাম না,
engine pulley
sorry
engine ফুলের উপরে,
engine pulley, dynamo pulley, fan পুলির উপরে পরানো থাকে।
fan pulley
Engine pulley, dynamo pulley, fan পুলির উপরে পরানো থাকে।
pulley dynamo pulley fan pulley fan pulley engine pulley dynamo pulley fan pulley
এখন এই ফ্যান বেল্টটা ছিঁড়ে গেলেও আমার ইঞ্জিন ওভারহিট হবে।
ওভারহেড হবে,
এই কুলিং ফ্যান যদি না ঘুরে, কুলিং মিডিয়া কাজ না করলেও আমার ইঞ্জিন ওভারহিট হবে।
ইঞ্জিন ওভার
engine বন্ধ হয়েছে।
এবং এই যে এখানে ওয়াটার পাম্প আছে, ওয়াটার পাম্প যদি বেয়ারিং নষ্ট হয়ে যায়, পানি সার্কুলার না হয়, তাও ইঞ্জিন ওভারহিট হবে।
ইঞ্জিন ওভারহেড হবে,
রেডিয়েটরের পানি যদি কম থাকে, তাও ইঞ্জিন ওভারহিট হবে, বুঝতে পারছেন তো? আর এটার নাম কি?
প্রেসার ক্যাপ রেডিয়েটরের। এটা এখানে কিন্তু এই যে রাবার আছে, স্প্রিং আছে, এই যে দেখেন, দেখছেন তো? এটা খেলতেছে। যখন এটা প্রেসার আসে, হ্যাঁ, তখন এটার উপরে জাম্পিং করে। জাম্পিং করার পরে অতিরিক্ত পানিটা এই যে এখানে আসা, এটা যখন চাপ দিয়ে উপরে উঠে পানিটা এখানে আসা ওই রিজার্ভ ট্যাঙ্কিতে চলে যায়। বুঝতে পারছেন? এখন রিজার্ভ ট্যাঙ্কটা যদি পরিপূর্ণ হয়ে যায়, এটাও কিন্তু সিপিযুক্ত কাক লাগানো আছে, এটা এখান দিয়ে নিচে দিয়ে পড়ে যাবে।
পড়ে যাবে।
কোথায় পড়বে? রাস্তায় বা মাটিতে। বুঝতে পারছেন তো? আর এই প্রেসার ক্যাপটা গাড়ি স্টার্ট দিয়ে এটা এখন আমার তো যখন আমার ইঞ্জিনে এয়ারলক হয়ে যাবে, হ্যাঁ, তখন এটা দিই আমি এটা কয়েকবার ফুস করলে আমার টাঙ্কির থেকে ফুয়েলটা এদিকে চলে আসবে।
পুশ করলে কি হয়?
বুঝতে পারছেন? তারপরে এই যে এটা হলো সেলফ স্টার্টার, এটা সেলফ স্টার্টার বা ট্র্যাকিং মোটর।
সব গাড়িতে থাকে স্যার।
হ্যাঁ, এটা হলো ক্লাচ রড। এই যে দেখেন এখানে ক্লাচ রড, বুঝছেন তো? এটা হলো ফিউজ বোর্ড। এখন ফিউজ বোর্ডে একটা হলো ফিউজ আর একটা হলো রিলে।
রিলে
এই যে এগুলো রিলে।
আচ্ছা আচ্ছা।
আর এগুলো ফিউজ 10 অ্যাম্পিয়ার, 15 অ্যাম্পিয়ার। এখন প্রথমে হেডলাইট না জ্বললে কি চেক করতে হবে? নির্ধারিত ফিউজ।
ফিউজ।
এখন এখানে কিন্তু মনোগ্রাম আছে, কোনটা ফুয়েলের, কোনটা লাইটের, কোনটা হেডলাইটের, কোনটা ইন্ডিকেটর লাইটের, কোনটা ইঞ্জিন স্টার্টের, সবগুলো। এই রিলেগুলো এই ধরনের রিলেও নিজে পুড়ে গিয়ে অন্যকে রক্ষা করবে। বুঝতে পারছেন তো?
এয়ারলকের এই সুইচটা কি অন্য গাড়িতেও থাকে? মানে আমাদের প্রোবক্স কি আছে?
আছে, প্রবক্সে আছে, আছে যে এটা এই জায়গায় নাই, অন্য এক জায়গায় আছে। বুঝতে পারছেন তো? এরপরে এটা হলো ব্যাটারি। ব্যাটারির দুইটা পয়েন্ট, একটা প্লাস একটা মাইনাস, একটা পজিটিভ একটা নেগেটিভ। এখন এই নেগেটিভটা ব্যাটারি যখন আমি সেট করব, প্রথমে কোনটা লাগাবো? তার পজিটিভটা আগে লাগাবো, আর খোলার সময় নেগেটিভটা আগে খুলবো। নেগেটিভ মানে আর্থিং। আর্থিং তারটা কোনো গিয়ার বক্স অথবা চেসিসের সাথে সম্পৃক্ততা বা জয়েন্ট হয়েছে, সম্পৃক্ত হয়েছে বা জয়েন্ট হয়েছে। আর এই যে পজিটিভ তারটা এখান থেকে সংযোগ এসে দুই ভাগে বিভক্ত হয়েছে, একটা সরাসরি ট্র্যাকিং মোটর অথবা সেলফ স্টার্টার চলে গেছে, আর আরেকটা লাইন লাইটিং সিস্টেম এবং আমার গাড়িতে যদি পেট্রোল ইঞ্জিন হয় তাহলে প্লাগ সিস্টেমে যতগুলা কাজ আছে ইলেকট্রনিক ওইভাবে চলে গেছে। বুঝতে পারছেন তো?
আবার ফিউজ, যদি কোনো ফিউজ কাটে যায়, আমার কাছে অতিরিক্ত ফিউজও আছে, এবং ফিউজ খোলার জন্য আমার একটা নির্ধারিত
কেলাম দেয়া আছে,
এও আছে, ক্লিপ আছে বা প্লায়ারের মতো, বুঝতে পারছেন তো? এটাকে এভাবে দিয়া এভাবে টান দিলে এটা বেরিয়ে আসবে, বুঝতে পারছেন তো? এরপরে আসেন ব্যাটারি। ব্যাটারিতে কেন ব্যাটারি কত প্রকার ও কি কি? দুই প্রকার, মনে আছে তো?
Lithium ion
Acid battery.
আচ্ছা, আমার এটা কিন্তু কি অ্যাসিড ব্যাটারি, এটা কি অ্যাসিড ব্যাটারি। এখন ব্যাটারির সর্বোচ্চ মেয়াদ দেওয়া হয় প্রস্তুতকারকে 1 বছর, সার্ভিস গুণে হয়তো 2-4 মাস আরো বেশিও যায়, বুঝতে পারছেন তো? এখন এই ব্যাটারির কতগুলা ক্যাপ আছে, এগুলা কি ক্যাপ। এখন এই ক্যাপের মধ্যে কিন্তু ছিদ্র আছে, এই যে অ্যাসিডের পানি দেখছেন তো, ছিদ্র আছে। এই ছিদ্রগুলো কেন দেওয়া হয়?
বায়ু বাইরে হওয়ার জন্য।
যখন ইঞ্জিন চলে, গাড়ি চলে, আমার ডাইনামা কিন্তু বিদ্যুৎ উৎপাদন করতেছে। যখন বিদ্যুৎটা আসতেছে এখানে জমা হচ্ছে, তখন এখানে একটু বুদবুদ আকারে সৃষ্টি করে ওই পানিটা ওখানে গ্যাসের সৃষ্টি হয়।
বায়ু জম।
এই গ্যাসটা বেরিয়ে যাওয়ার জন্য প্রতিটা ক্যাপে ছিদ্র আছে। আর এই ছিদ্রগুলা যদি না থাকে তাহলে কি হবে?
জামশেদ ভাই।
হ্যাঁ,
পাপড়ি আপুর জিভটা শক্ত আছে।
এভাবে ধরি, অ্যাসিড এভাবে লাগতে হবে, এই দেখতেছো তো? হ্যাঁ, এভাবে লাগাইতে চেক করতো।
স্যার, এবার এটার স্বাদ কীভাবে বুঝবো?
এটা কেন? যখন আমার ব্যাটারির কন্ডিশন খারাপ হয়ে যাবে তখন এই পানিটা একটু